অহেতুক কথা না বাড়িয়ে সোজা সাপটা বাংলা মেজর কথা। হ্যাঁ, বাংলা মেজর কথা যদি আসে তাহলে বলতে হয় বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার বাংলা মেজরে দুটো পার্ট রয়েছে, অর্থাৎ তোমাদের ষাট নম্বর করে দুটো লিখিত পরীক্ষা হবে। এই বাংলায় মেজরে যে ষাট নম্বরের লিখিত পরীক্ষা রয়েছে সেই ষাট নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে কুড়ি নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই সংক্ষিপ্ত প্রশ্নের কথা অবশ্যই তুলে ধরতে হয়। তোমাদের মধ্যে থেকে অনেক স্টুডেন্ট আমাকে বলেছে যে স্যার বাংলা মেজরে যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সেই সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিন। স্যার বাংলা মেজরের সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো করে যাব, আমার কাছে স্যার বই নেই, তাই মনে করলাম তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসা প্রয়োজন। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন, এসএ কি প্রশ্ন বাংলা মেজরের প্রত্যেকটা পেপার থেকে দশটা করে সংক্ষিপ্ত প্রশ্ন পড়বে। সেই দশটা করে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কি লিখবে তোমরা? তোমাদের যে বিশাল বড় সিলেবাস রয়েছে সেই বিশাল বড় সিলেবাস থেকে দশটা প্রশ্ন বেছে নেওয়া খুব মুশকিল রয়েছে। বা যদি দেখা যায় কোনো ক্ষেত্রে দশটা প্রশ্নের জন্য কুড়িটা প্রশ্ন, তিরিশটা প্রশ্ন বা চল্লিশটা প্রশ্ন সাজেশন হিসেবে দেওয়া হয়, প্রমাণ কেউ দিতে পারবে বা প্রত্যক্ষভাবে বলতে পারবে সেই তিরিশটা বা চল্লিশটা প্রশ্ন থেকে দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়বেই? কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না, তুমিও বলতে পারবে না। তাই বলবো কোনো রকমভাবে দুই নম্বর প্রশ্নের জন্য সাজেশন নির্ভর হয়েও না। দুই নম্বর প্রশ্নের উত্তর করতে গেলে আমি বলবো সমগ্র সিলেবাস থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্নকে দেখে নিতে হবে তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। মনে করলাম তোমাদের সামনে থার্ড সেমিস্টার এক্সামের জাস্ট আগে এসএকিউ প্রশ্নের সাজেশন দিয়ে দিই। সাজেশন বলা ভুল হবে, বিশেষ করে যাদের কাছে মনে হচ্ছে যে তোমাদের বাংলা মেজরে পড়ার জন্য বিশেষ কোনো বই নেই, তারা যারা মনে করছো যে স্যার পিডিএফ আকারে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দিন, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। হ্যাঁ, বাংলা মেজরের অন্তর্গত যে প্রথম পার্ট রয়েছে, প্রথম অংশটা রয়েছে, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তর যদি তুমি হাতে যেটুকু সময় রয়েছে সেই সময়ের মধ্যে পড়ে নিতে পারো, তাহলে বলবো সেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন বলা ভুল হবে, প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। কারণ এখানে কোনো সাজেশন আজকে আমি দিচ্ছি না, তোমাদের জন্য সমগ্র সিলেবাস থেকে যে পাতার প্রশ্নগুলো মনে হচ্ছে গুরুত্বপূর্ণ তোমাদের গুরুত্বপূর্ণ বই থেকে সেই পাতার প্রশ্নের উত্তরগুলোকে তুলে নিয়ে আমি পিডিএফ আকারে সাজেশনই বলতে পারো বা পিডিএফ আকারে যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের সেট তৈরি করেছি সেই সেট তোমাদের সাথে তুলে দিতে চলেছি। তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বাংলা মেজরের প্রথম পার্টের এক্সামের জন্য তৈরি করে যাও। এখান থেকে যে কোনো প্রশ্ন পড়বে না এরম আর বলার কোনো উপায় নেই, কারণ তোমাদের সেখান থেকে ম্যাক্সিমাম পেজ, হ্যাঁ ম্যাক্সিমাম পেজ যেগুলো থেকে মনে হচ্ছে না গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আসার সম্ভাবনা রয়েছে সেটা তোমাদের হাতে তুলে দিচ্ছি। এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে যেটুকু সময় রয়েছে চেষ্টা করো সম্পূর্ণভাবে তৈরি করে নেওয়া। তোমার থার্ড সেমিস্টার বাংলা মেজরে গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেনের সাজেশন আমি দিয়েছি, সেই ব্রড কোশ্চেনের প্রশ্নোত্তরগুলোকে যেমনভাবে তোমরা তৈরি করে যাচ্ছ মেজর ওয়ান আর মেজর টু এর জন্য, তেমনই আমার দেওয়া যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি, যে প্রশ্নগুলোকে তোমাদের হাতে তুলে দিচ্ছি তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য, সেগুলোকে ভালো করে তৈরি করে যাও। আশা করবো তুমি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করে নিলে তোমরা এখান থেকে তোমাদের প্রয়োজনীয় সমস্ত প্রশ্নোত্তর কমন পেয়ে যাবে। হ্যাঁ, তিরিশটা প্রশ্ন, চল্লিশটা প্রশ্ন, এইভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তৈরি করে গেলে দুই নম্বরের প্রশ্নের উত্তর কটা কমন পাবে সেটা পরীক্ষার পর দেখে নিও। আর আজকে আমি তোমাদের সামনে যে কথাটা বলছি সেই কথা মিলিয়ে নিও যে তিরিশটা চল্লিশটা প্রশ্ন করলে বাংলা মেজর এই বিশাল সিলেবাসের উপর বেস করে তোমরা সমস্ত প্রশ্ন কমন পেতে পারো না। তাই তোমাদের সামনে পিডিএফ আকারে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দিয়ে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমরা আমার কাছ থেকে পাবে কি করে সেটা তোমরা প্রত্যেকেই জানো, আর যদি না জেনে থাকো তাহলে তোমাদেরকে আরও একবার জানিয়ে দিচ্ছি। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত চলাকালীন তোমরা বিভিন্ন রকম ওয়ার্ড দেখতে পাচ্ছ। এই যে ওয়ার্ডগুলো আসছে, এই ওয়ার্ডগুলোই তোমাদের পিডিএফ এর অ্যাকচুয়াল লক কোড। আমাকে কোনোভাবে বলার প্রয়োজন নেই গো, তোমাদের এই গুরুত্বপূর্ণ পিডিএফটা সরাসরি তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এখানে শুধুমাত্র এসএকিউ প্রশ্নোত্তরগুলোকে নিয়ে আমি তৈরি করেছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ পিডিএফ। সেই গুরুত্বপূর্ণ পিডিএফ থেকে সমস্ত প্রশ্নোত্তর যেগুলো মনে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেই পেজগুলোকে তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পাওয়ার জন্য তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো দেখাচ্ছি সেই ওয়ার্ডগুলোকে সংগ্রহ করছো এবং সংগ্রহ করার পর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাচ্ছ। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর তোমরা সেখানে স্বাভাবিকভাবে দেখতে পাবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করার পর তোমরা সরাসরি টেলিগ্রামে চলে যাচ্ছ। টেলিগ্রামে যাওয়ার পর সেখান থেকে সংগ্রহ করে নিচ্ছ বাংলা মেজর ওয়ানের গুরুত্বপূর্ণ পিডিএফ, এস এ কিউ প্রশ্নের গুরুত্বপূর্ণ পিডিএফ। এই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো তোমাদের দিচ্ছি বা প্রশ্নোত্তর যেগুলোকে দিচ্ছি সেগুলো হাতে যেটুকু সময় রয়েছে তোমরা সেগুলোকে প্রস্তুত করে নাও তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। আর কোনোভাবেই আমার উপর দোষারোপ করতে পারবে না যে স্যার আপনি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেননি, কারণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরই তো তোমাদের পরীক্ষা থাকবে কুড়ি নম্বরে। দশটা গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য তোমাদের কুড়ি নম্বর অ্যালট করা হবে। সেই কুড়িটা নম্বর পাওয়ার জন্য এই পিডিএফটাকে সংগ্রহ করো এবং হাতে সময় থাকতে তৈরি করে নাও তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ যে সাজেশনটা তোমাদের সামনে এলাম বা এই যে গুরুত্বপূর্ণ ভিডিওটা নিয়ে এলাম একদম শেষ মুহূর্তে, যদি তোমার ভালো লাগে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে, যারা তোমার সঙ্গে থার্ড সেমিস্টার বাংলা মেজরের স্টুডেন্ট রয়েছে, তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো যাতে তারাও এই গুরুত্বপূর্ণ পিডিএফটাকে সংগ্রহ করে নিতে পারে এবং তাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে যায় আমার দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। হ্যাঁ, তোমাদের ব্রড কোশ্চেনের সঙ্গে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশনও সংক্ষিপ্ত কারে দিয়ে দিলাম তোমাদের সামনে। গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেন যেগুলো দিয়েছি প্রত্যেকটা তৈরি করে যাবে, কারণ তোমরা থার্ড সেমিস্টারে যে স্টুডেন্ট রয়েছো তোমরা প্রথম কিন্তু তোমাদের third semester Bangla major exam দিয়েছো, তাই সমগ্র সিলেবাসটা অ্যাকচুয়ালি তোমাদের সাজেশন হওয়ার কথা, তার থেকেও বেছে এনে দিয়েছিলাম তোমাদের জন্য গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। প্রত্যেকটা পার্টের মেজর ওয়ান এবং মেজর টু দুটোরই তোমাদের সামনে তুলে ধরেছি। আর আজকে এই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দিলাম সেগুলো ভালো করে তৈরি করো তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। আর ভালো লাগলে এই বিশাল গরমের মধ্যে দাঁড়িয়ে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ রেকর্ডিংটা করছি, আছে না অনেক বেশি তাপমাত্রা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটা চলাকালীন আমার সঙ্গে যারা রয়েছে এই রুমের মধ্যে তারা প্রত্যেকে জানে কত উষ্ণতা রয়েছে। তাদের জন্য, আমার জন্য, প্রত্যেকের জন্য তোমাদের কাছ থেকে একটি লাইক অবশ্যই আমি বারবার আবদার করে চাই। আজকেও চাইবো এই গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে একটি লাইক তুমি আমার জন্য অবশ্যই দিচ্ছ। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনা বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ লাস্ট নাইট সেশনে। এখনকার জন্য টাটা।